নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকের ভিডিওতে মাধ্যমে আমরা জানব যে জাতির জনক মহাত্মা গান্ধী হত্যার জন্য অনেকেই কিন্তু বীর সাভারকারকেই চিহ্নিত করে থাকেন। তো বন্ধুরা, এটা কি নিছকই বীর সাভারকারের নামে একটা বদনাম ঘটানোর চেষ্টা, নাকি এর পিছনে কোনো যুক্তিযুক্ত কারণ ছিল, সেটাই আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব। উনিশশো আটচল্লিশ সালে তিরিশে জানুয়ারি মহাত্মা গান্ধী হত্যার পর পুলিশ নাথুরাম গডসে আর তার তথাকথিত সহযোগী ও ষড়যন্ত্রকারীদের গ্রেপ্তার করেছিলেন। এর মধ্যে কিন্তু ছিল বীর সাভারকারও নন, কেননা বীর সাভারকার সেই সময় হিন্দু মহাসভা এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, যাকে আমরা আরএসএস বলি, তার সদস্য ছিলেন। গডসে অগ্রণী হিন্দু রাষ্ট্রের সম্পাদক ছিলেন। পুনের একটি মারাঠি দৈনিক, যা হিন্দু রাষ্ট্র প্রকাশন লিমিটেড বা হিন্দু নেশনস পাবলিকেশন কোম্পানি দ্বারা পরিচালিত হতো। এই কোম্পানিতে কেবলমাত্র সাভারকারও নন, গুলাবচাঁদ, হীরাচাঁদ, বালাজি পেনধারকার এবং যুগল কিশোর বিড়লার মতো বিশিষ্ট ব্যক্তিদের অবদান ছিল। সাভারকার এই কোম্পানিটাতে পনেরো হাজার টাকা বিনিয়োগ করেছিল। হিন্দু মহাসভার প্রাক্তন সভাপতি সাভারকার উনিশশো আটচল্লিশ সালে পাঁচই ফেব্রুয়ারি শিবাজি পার্কে তার বাড়ি থেকে গ্রেপ্তার হন এবং বোম্বের আর্থার রোডের কারাগারে তাকে আটক করে রাখা হয়েছিল। তার বিরুদ্ধে হত্যা, হত্যা ষড়যন্ত্র, খুনের পরিচালনা দেওয়ারও অভিযোগ আনা হয়েছিল। তার গ্রেপ্তারের একদিন আগে সাভারকার একটি প্রকাশ্য লিখিত বিবৃতিতে টাইমস অফ ইন্ডিয়া জার্নালে, যেটি এখনও পাওয়া যাবে, জানিয়েছিলেন যে বোম্বেতে সাতই ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ তারিখের রিপোর্টের ভিত্তিতে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু গান্ধী হত্যাকাণ্ডকে তিনি একটি ভ্রাতৃঘাতী অপরাধ বলে চিহ্নিত করেছিলেন এবং তিনি বলেছিলেন যে এটি একটি নবজাতক জাতি হিসাবে ভারতের অস্তিত্বকে বিপন্ন করে তুলতে পারে। কিন্তু যাই হোক না কেন, সাভারকারের বাড়ি থেকে তেমন কোনো নথিপত্রই উদ্ধার হয়নি যার ভিত্তিতে সাভারকারকে মহাত্মা গান্ধী হত্যার এই কেসের সঙ্গে যুক্ত করা যেতে পারে।